গাইবান্ধার সাঘাটা উপজেলার পদুমশহর ইউনিয়ন আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক চকদাতিয়া গ্রামের বীর মুক্তিযোদ্ধা সাইফুল ইসলাম আলালের অত্যাচারে অতিষ্ঠ তার আপন ভাতিজা, ভাই ও এলাকার ভুক্তভোগীরা। তাকে ভূমিদস্যু ও মামলাবাজ আখ্যা দিয়ে স্থানীয় প্রশাসন সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট তার মুক্তিযোদ্ধার সনদ যাচাই সহ সকল জুলুম ও নির্যাতনের বিচার দাবি করেছেন। মোহাম্মদ জাহিদ হোসেন জিমুর রিপোর্ট।
রবিবার বিকেলে জেলা মডেল প্রেস ক্লাব গাইবান্ধার অস্থায়ী কার্যালয়ে আপন চাচা সাইফুল ইসলাম আলালের বিরুদ্ধে জোরপূর্বক জমি দখল সহ নানান অন্যায় অত্যাচারের বর্ণনা দেন তার আপন ভাতিজা সাইফ সিদ্দিকী, ভাই মাহফুজুর রহমান ও ভুক্তভোগী গ্রামবাসী। তারা অতি দ্রুত অভিযুক্ত বীর মুক্তিযোদ্ধা সাইফুল ইসলাম আলালের বিরুদ্ধে তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানান।
তিনি যে একজন ভুয়া মুক্তিযোদ্ধা এটি যাচাই করার জন্য তার এনআইডি কার্ড, এসএসসি সার্টিফিকেটের বয়স, তার মায়ের এনআইডির বয়স যাচাই বাছাই করে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তিনি মুক্তিযোদ্ধার প্রভাব খাটিয়ে তার নিজের আত্মীয় স্বজনের জমি দখল, আত্মীয়দেরকে মারধর, হত্যার হুমকি সহ নানানভাবে মিথ্যা মামলার ফেলে সর্বনাশ করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে।